আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে আমরা জানব জাহান্নাম থেকে বাঁচার দোয়া, অর্থাৎ জাহান্নাম থেকে আগুনে যে পুড়তে হয় এই দোয়া থেকে বাঁচার দোয়া। আমরা গুনাহ খাতা করে জাহান্নামে যাব, এই জাহান্নাম থেকে বাঁচার দোয়া, অর্থাৎ জাহান্নাম থেকে পানাহ চাওয়ার দোয়া জানব। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। এই দোয়াটি হচ্ছে জাহান্নাম থেকে বাঁচার দোয়া। আবারও বলছি, আপনারা এই ছোট্ট দোয়াটি শিখে নেবেন এবং প্রত্যেক দিন নামাজের পর এই দোয়াটি পড়বেন। যে কোনো সময় উঠতে বইতে যে কোনো সময় আপনারা এই দোয়াটি পাঠ করবেন, কারণ এই দোয়াটি জাহান্নাম থেকে মুক্তির দোয়া। আল্লাহ পাক আমাদেরকে এই দোয়ার কারণে আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। আপনারা এই দোয়াটি আপনাদের সন্তান, যে কোনো বয়সের মানুষদেরকে শিক্ষা দিবেন এই দোয়াটি। এই দোয়াটি হচ্ছে জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার দোয়া। এর অর্থ হচ্ছে, হে আমার মালিক, আমি তোমার কাছে জান্নাতের প্রার্থনা করছি এবং দোযখ থেকে আশ্রয় কামনা করছি, এবং দোযখ থেকে আশ্রয় কামনা করছি। হে আমার মালিক, আমি তোমার কাছে জান্নাতের প্রার্থনা করছি এবং দোযখ থেকে আশ্রয় কামনা করছি। আবু দাউদ, ইবনে মাজা, আবু দাউদ এবং ইবনে মাজা থেকে এসেছে এই দোয়াটি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, এই হচ্ছে জাহান্নাম থেকে বাঁচার দোয়া। আপনারা অবশ্যই এই দোয়াটি শিখে নেবেন এবং প্রত্যেক দিন সব সময় দোয়াতে এই দোয়া পাঠ করবেন, এই দোয়া সব সময় পড়বেন।